যখনই দেখি ঘর পরিষ্কার করছো, কি ব্যাপার বলো তো?
আরে মশাই, তুমি তো কোনো খবর রাখো না, কাল যে গণেশ পুজো।
এখন আবার কে এলো?
মা গো, দুটো খেতে দেবে? দুদিন কিচ্ছু খাইনি, বড্ড খিদে পেয়েছে।
ভেতরে আসুন।
দিয়া, ওনাকে ঠিক চিনলাম না তো।
বাবু, একটু আশ্রয় দাও, বন্যায় সব ভাসিয়ে নিয়ে গেছে, তোমার হাতে হাতে কাজ করে দেবো।
আজ থেকে আপনি আমাদের সঙ্গেই থাকবেন।
যা করবে ভেবে চিনতে, এখন দিনকাল কিন্তু একদম ভালো নয়।
অমন করে কে চিৎকার করছে?
আপনাকে আর কি বলবো, আমার একমাত্র ছেলে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি খান, আমি একটু আসছি।
মা, একটু বেশ এনে দিতে পারো? খেয়ে আর মরে যায়। কেন যে তোমার নার্সিংহোম থেকে আমাকে বাড়ি নিয়ে এলে? বাবা, আমি কি আর কোনোদিন স্বাভাবিক হতে পারবো না?
বাবু, এরকম বলিস না, মাথার উপরে ভগবান আছেন, ভক্তকে কোনোদিনও নিরাশ করবেন না।
হে প্রভু, মা হয়ে আমি যে ছেলের কষ্ট সহ্য করতে পারছি না, তুমি ওকে ভালো করে দাও।
ডাক্তারবাবু, প্লিজ কিছু একটা করুন।
দেখুন, আমরা তো চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, এবারে ভগবানই ভরসা।
আহ, কে কোথায় আছো, আমাকে বাঁচাও! গুড্ডু আয় না বাবা, মরে গেলাম বাবা গো।
বাবা, পড়ে গেলে কি করে?
কোমরটা মনে হয় ভেঙে গেছে রে।
সাবধানে ওঠো।
আহ।
তুই ঠিক আছিস তো বাবু?
এই দেখো, সবই বাবা গণেশের কৃপা।
জয় বাবা গণেশ।